নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পাশে থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটি থেকে দূরে থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও গাইডেন্স হিসেবে, জোর করে কিচ্ছু ফিট করো না। জেনারেল রিডিং দেখে কোনো সিদ্ধান্ত নিও না। যদি তোমরা যারা সিদ্ধান্ত নেবে ঠিক করছো, সবসময় একটা অবশ্যই পার্সোনাল রিডিং করাবে, কিন্তু জেনারেল রিডিং থেকে তোমরা সম্পূর্ণ গাইডেন্স হিসেবে নাও এবং এটার উপর কিছু কাজ করো, কিছু ম্যানিফেস্টেশন করো, কিছু তোমার অ্যাফার্মেশন নাও, তাতে দেখবে তোমাদের সম্পর্কটা যারা চাইছো ভালো হোক, তারা একটা দিক একটা ধাপ করে এগোবে, আর অন্তত কিছু না হোক নেগেটিভিটিটা কেটে যাবে। তো চলো এখান থেকে আজকে 9টা কার্ড নেবো, চার নেবো, যেমন রোজের রোজ নিই, আর একটা যেমন ব্লেসিং কার্ড বা একটা কার্ড নিই সেরকম নেবো। এটা থেকে 4টে নেবো, এটা থেকে 4টে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে, সকাল সকাল তোমার পার্টনারের তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কেমন অনুভূতি চলছে তার মনে? সকাল সকাল তার মনে কি চলছে তোমাকে নিয়ে, তার মনে কেমন অনুভূতি আছে তোমার জন্য? চলো দেখে নেবো যে সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। তো দেখে নেবো সকাল সকাল তোমার পার্টনারের মনে কি চলছে। চলো দেখে নি অনুভূতি, তার কি কাজ করছে তোমাকে নিয়ে। কয়েকটা কমেন্ট একটু বলে নি, সেটা হচ্ছে যে লিখেছো 1 1 দেখছি, মানে 11 11 দেখছি, 12 12 দেখছি। যখনই এরা মিরর নাম্বার দেখবে তার মানে জানবে যে নিজের মধ্যে ব্যালেন্সটা ভীষণভাবে দরকার, ঠিক আছে? সেটার উপরে জোর দাও, মানে ফেমিনাইন এনার্জি আর মাস্কুলাইন এনার্জিকে ব্যালেন্স করা খুব দরকার। তাই জন্য এই নাম্বারগুলো, মিরর নাম্বারগুলো আসে। আর অনেক সময় পার্টনারের সঙ্গে তোমরা মিরর করে ফেলো। কেউ লিখেছো মেডিটেশন করতে বসলে মনে হয় পার্টনারের সঙ্গে কথা বলছি বা যেন পার্টনার থেকে কিছু মেসেজ পাচ্ছি। তুমি কতদিন ধরে মেডিটেশন করছো বা কিরম ধরনের মেডিটেশন করছো সেটা আমি জানি না, তবে তোমার মেডিটেশনটা যে সময় কথাটা শুনে মনে হলো তুমি যেটা করো মন থেকে করো, তো সেক্ষেত্রে বলবো তোমাদের কোথাও একটা এনার্জি এক্সচেঞ্জ হয়ে যায়, তার জন্য হয়তো এটা তোমার মনে হয় বা তুমি সেটা বুঝতে পারো। তোমার পার্টনারের সঙ্গে তুমি হয়তো কন্ট্যাক্ট করতে পারো। তো সেক্ষেত্রে এটা কোনো তো নেগেটিভ দিক নয়, সবটাই ভালো দিক। তো যারা খুব ভালোভাবে মেডিটেশন করছে এবং অনেক বছর ধরে করছে তাদের এইটা হয়ে যায়, ঠিক আছে? তাদের মধ্যেই এই ব্যাপারটা হয়ে যায়। এটা কি বলে 50-তে কানেক্টেড কিনা বা 50-তে কি চলছে। কেউ কিছু মেসেজের অপেক্ষা করছি, অপেক্ষাটা ভালোবাসা থাকলে দুতরফাতে কি হওয়া উচিত, ঠিক আছে? আর কেউ লিখেছো ব্লক খুলে কথা বলে, কথা বলে ব্লক করে দেয়, তাকে আমি একটা প্রশ্ন করব, তুমি যাকে ভালোবাসো তুমি কি সেটা করবে তার সাথে? এই প্রশ্নটা নিজেকে করো। আমরা যাকে ভালোবাসি কখনো তার সঙ্গে এরকম কিছু করি না। তোমার উত্তর নিশ্চয়ই সেটাই হবে। এবার তুমি দেখো যে তুমি সত্যি তোমাকে সে ভালোবাসে কিনা। শুধুমাত্র ব্লক খুলছে তোমাকে কথা বলার জন্য, তারপরে সে ব্লক করে দিচ্ছে কেন? তোমারও কিছু বলার থাকতে পারে, এটা তো স্বাভাবিক। তো একটু অবজারভেশন করো, সেটাও দরকার। আমি এখান থেকে তোমাদের তো একটা করে কমেন্ট করে কখনোই বলতে পারি না যে এটা করো সেটা করো, সেটা উচিত না। সবসময়তেই বলবো সিদ্ধান্ত নিতে গেলে অতি অবশ্যই পার্সোনাল রিডিং নাও, তবে গিয়ে সিদ্ধান্ত নাও, সার্বিকভাবে শুনে কোনো সিদ্ধান্ত নিও না। কিন্তু একটা যখন গাইডেন্স পাচ্ছ সম্পর্কের সঙ্গে যদি সেটার কোনো মিল পায়, তাহলে সেটা শেষ পর্যন্ত দেখো যে কি হচ্ছে। চলো দেখে নেবো তোমার পার্টনারের কেমন অনুভূতি কাজ করছে। সকাল সকাল তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কেমন অনুভূতি কাজ করছে। সকাল সকাল তোমার পার্টনারের মনে আজ কেমন অনুভূতি কাজ করছে তোমায় নিয়ে, আজকে কেমন অনুভূতি কাজ করছে তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে। এখানে না কেউ কারো হার্ট চক্র ওপেন করছে, ঠিক আছে? যার হার্ট চক্র খুব ব্লক ছিল বা যার হার্ট চক্র হয়তো যে কোনো কারণে ব্লক হয়ে গেছে, দেখো হার্ট চক্র ব্লক করা কিছু ব্লক হয়ে যায়, ঠিক আছে, তার কিছু কারণ থাকে। একটা হচ্ছে আমরা যখন আমাদের দুঃখগুলো সব প্রকাশ করতে পারি না, বেশিরভাগ দুঃখই আমাদের মনে রাখতে হয়, তখন আমাদের হার্ট চক্র আস্তে আস্তে ব্লক হতে শুরু করে। তখন আমাদের মনে হয় যে থাক বলে কি হবে, থাক বলবো না, কি দরকার এগুলো। তার মানে কি তোমার অলরেডি হার্ট চক্রটা ব্লক হচ্ছে, তার জন্য তুমি মন খুলে কিছু বলতে পারছো না। যখনই কিছু করতে যাচ্ছ তোমার মনে হচ্ছে থাকবে কি হবে বলে, কি হবে করে। তো তারও তো কিছু কারণ থাকে, অকারণ তো কিছু হয় না। হয়তো বা সে কোনো পাস্ট কোনো কানেকশন থেকে খুব বড় আঘাত পেয়েছে, যেটা সে হয়তো আশাই করেনি। এমন মানুষের থেকে হয়তো আঘাত পেয়েছে যে কোনোদিন ভাবেইনি যে মানুষের সাথে সে আঘাত পাবে। সেটা হতে পারে খুব কাছের কোনো আত্মীয় স্বজনও হতে পারে। তবে আমি যেহেতু একটা লাভ রিডিং করছি, আমি সবসময় বলবো যে উল্টো দিকের পার্টনার এরকম কোনো হতে পারে, তোমরা তোমাদের মতো নাও। তবে কি বলতো, যখন ধরো একটা মানুষ কিছু বলতে গেল স্বতঃস্ফূর্ত ভাবে, তাকে যদি বারবার চুপ করেই দেওয়া হয়, সে কিন্তু এবার পরের বার থেকে বলতে গিয়ে ভাববে যে আমার কি বলার দরকার আছে, থাক। তার মানে কি হলো, তাকে আমি কতটা ব্লক করে দিলাম। তো ঠিক এরকম ভাবে কিছু না কিছু কারণে হয়তো তোমার পার্টনারের হার্ট চক্রটা ব্লক হয়েছে। কিন্তু এই মুহূর্তে যদি দেখি তোমার পার্টনার চাইছে তার হার্ট চক্রটা ওপেন হোক। ওপেন হলে কি করে মানুষ কিছু না কিছু জেস্টার দিয়ে বা কিছু না কিছু কথা বলে বোঝানোর চেষ্টা করে। তো এটা হতে পারে তুমি তার হার্ট চক্রটাকে ওপেন করতে সাহায্য করেছো। আর এখানে জানলা খোলা আছে, সূর্য উদয় দেখছে, মানে বুঝতেই পারছো যে কেউ কারোর সঙ্গে ভীষণভাবে একটা টান ফিল করছো, খুব একটা খুব কাছে আসার কথাটা কিছু ফিল করছো। মোট কথা এটা খুব একে অপরের সঙ্গে তোমরা একটা কানেকশন ফিল করছো, যে কানেকশনটা তোমরা জানো যে তোমরা মন থেকে খুব যুক্ত। আর এখানে একটু নস্টালজিয়াও চলছে, ঠিক আছে? কেউ কারোর কোনো কথা খুব ভাবছো যেটা বারবার মনে পড়ছে, আর সেটা খুব মন থেকে হচ্ছে। সম্পর্কে দেখনদারি কিন্তু প্রয়োজন নেই, আর দেখনদারি সম্পর্ক টেকে না, টেকে সেই সম্পর্কগুলো যেগুলো মনে থাকে। তো তোমাদের সম্পর্ক মানে তোমার পার্টনারই কিন্তু আজকে একটা মিসিং এনার্জি থাকবে, একটা টান অনুভব করবে, ঠিক আছে? পুরোনো কিছু কথাবার্তা মনে পড়তে পারে, সেটাও হতে পারে। তো এরকম কিছু না কিছু চলছে তার মনে, আর সে চাইছে যে তোমায় কিছু জেস্টারে করে হোক বা কিছু করে হোক তোমায় বলতে। কেননা হার্ট চক্র ব্লক থাকলে যেমন যারা বলতে পারে না, হার্ট চক্র ওপেন হলে তারা চায় বলতে। তো এখানে হয়তো কারোর হার্ট চক্র ব্লক ছিল, সেটা হয়তো তুমি হিল করেছো, হতেও পারে। অনেকেরই অরা খুব ভালো হয়, যে অরাতে মানুষ একটা জিনিস সবসময় জানবে, জানো তো, মানুষের সাজগোজটা তো আমাদের হাতে, আমরা সেটাকে ইচ্ছে মতন করতে পারি। তো সেটাকে আমরা খুব সাজিয়ে গুজিয়ে এমন ভাবে মানুষের সামনে আনতেই পারি, সাজগোজটা যেহেতু আমাদের হাতে। অনেক সময় ব্যবহারেরও কিছু ক্ষেত্রে আমরা পরিবর্তন করে ফেলি, সেখানে হতে পারে যে কোনো কারণে, কিন্তু ভাইব্রেশন চেঞ্জ করা যায় না। ভাইব্রেশনটা কিন্তু কখনো চেঞ্জ করা যায় না, ওটা তোমার মন। তো ঠিক সেরকম ভাবে এখানে কারোর ভাইব্রেশনটা খুব ভালো আছে, ঠিক আছে? আর তার জন্যই তোমাদের কোথাও মনে হয় যে তোমরা একে অপরকে কানেক্ট করতে পারো। তোমাদের কোনো ডিপ লাভ কানেকশনে আছো, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মন থেকে। তোমরা এখানে কেউ কারোর সঙ্গে মুভ অন করা বা let go করা এগুলো তোমরা করতেই চাও না। এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে কোথাও একটা কমপ্লিট ফিল করো। তোমরা যতক্ষণ একে অপরের সঙ্গে সময় কাটাও কোথাও তোমাদের একটা ভালো লাগে। এই ভালো লাগাটা কিসের? এই ভালো লাগাটা হচ্ছে অরার ভাইব্রেশন। ভাইব্রেশন নেই মানুষ মানুষকে কানেক্ট যেমন করতে পারে, সেটা সোল লেভেলে। এখানে কোনো ডিপ কানেকশন নিয়ে কথা হচ্ছে। তো তোমার পার্টনার সকালবেলা কিন্তু তোমার জন্য খুব ভালো কোনো লাভি ডাভি এনার্জি ফিল করছে, সে কিছু ভালো রিসিভ করছে, সে কোনো ভালো রিলেশনশিপ, এই রিলেশনশিপটাকেও সে খুব ভালো দিকেই দেখছে। আর কোথাও একটা তোমাদের ডিপ কানেকশন, তোমাদের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা তো ভীষণভাবে দরকার, কমিউনিকেশনও যেমন দরকার আর তেমন আন্ডারস্ট্যান্ডিংও দরকার।
তো ঠিক সেরকম দেখো তোমাদের এই কানেকশনটা খুব সুন্দরভাবে সেগুলো আছে, তার জন্য দেখছো চারপাশে প্রচুর লাইট আছে, তার মানে তোমাদের মনে কোনো অন্ধকার নেই একে অপরের জন্য, যেটা খুব দরকার। মানে আমার যদি সম্পর্ক খারাপ হয়ে গেল তো আমি উঠে পড়ে লেগে পড়লাম যে বা তাকে বদনাম করবো কি করে, তাকে ছোট করবো কি করে, বা তার কি কি খুঁত আছে বের করব, বা হয়তো এমন কিছু আমাকে কি বলেছিল যেটা খুব বিশ্বাস করে বলেছিল সেটাকে আরো পাঁচজনকে বলে দেবো, আর যাই হোক সেটা ভালোবাসা নয়, সেটা সে চলে যাচ্ছে আমি কোন পর্যায়ে রিভেঞ্জ নেবো, কেননা আমার সঙ্গে যেহেতু তার সম্পর্কটা রইলো না, সেটা একদমই ভালোবাসার মধ্যে পড়ছে না। ভালোবাসা এটার মধ্যেও থাকে যে মানুষটা যদি অন্য কোথাও সুখে থাকে ভালো থাকে তো ঠিক আছে, মানুষটা ভালো থাকে। হ্যাঁ, হয়তো এই এতটা ডিপে গিয়ে অনেকে ভাবতে পারেন, তার জন্য ফার্স্ট এই কার্ডেই বললাম, যেটা কার্ড আমাকে বললো যে এটা কোনো ডিপ কানেকশন, যে কানেকশনে একে অপরের ক্ষতি একে অপরের খারাপ ভাবতেই পারবে না, যে কানেকশনে তোমাদের সম্পর্ক যেমনই হোক না কেন ভালো হতে পারে, সম্পর্ক তো অতি অবশ্যই ভালো, কিন্তু সেই সম্পর্কের কোনো রকম ভাবে কিছু সমস্যা হয় তোমরা একে অপরের কখনো শত্রু হয়ে যাবে না, ঠিক আছে? প্রত্যেকটা তোমাদের সম্পর্কে কিছু পরিবর্তন আসছে, আর এই পরিবর্তনগুলো তোমাদের কিন্তু ভালোর দিকেই আসবে, কেননা তোমাদের রিলেশনশিপটা রিবার্থের দিকে যাচ্ছে। যেমন শুয়োপোকা থেকে গুটি পোকা, গুটি পোকা থেকে প্রজাপতি, এই যে পথটা আমি কত কত সহজে বলে দিলাম, এক সেকেন্ড লাগলো, যে অতিক্রম করছে তার কাছে খুব কষ্টকর। তো প্রত্যেকটা জিনিস যখন আমাদের জীবনে আসে আমরা কিন্তু ভাবি সব থেকে যেটা বড় ব্যাপার কি বলতো, আমরা আমাদের লড়াইটাকে অনেক বড় করে দেখি, আর অন্য সময় বেশিরভাগ ক্ষেত্রে অন্যদেরটা ভাবি ঠিক আছে ও তো করছে ওর মতন হয়ে যাচ্ছে, আমারটাই সব থেকে কষ্টকর। না, প্রত্যেকের জীবনে যে লড়াইটা আমরা লড়ছি প্রত্যেকের জীবনের লড়াই তার কাছে কষ্টকর। তো ঠিক তোমরাও হয়তো কিছু কষ্ট করছো, সেপারেশন ফেস করছো, এখানে থার্ড পার্টি থাকতে পারে, ঠিক আছে, তিনটে প্রজাপতি দেখতেই পাচ্ছ, তো থার্ড পার্টি, কিন্তু একটা জিনিস দেখো থার্ড পার্টি থাকতে পারে না, থার্ড পার্টি আছে। দুটো প্রজাপতি একরকম দেখতে, এই প্রজাপতিটা আর একরকম দেখতে, এটা এর জোড়া, ঠিক আছে, এটা কিন্তু আর একটা জোড়া। তো ঠিক সেরকম ভাবে তোমরা তোমাদের মধ্যে হয়তো থার্ড পার্টি এসছে, তোমাদের মধ্যে হয়তো কিছু না কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেটা তোমাদের সেপারেশন দিয়েছে, এই সেপারেশন তোমাদের কিছু শিখিয়েছে, সেই শেখাটাকে তোমরা আবার অ্যাপ্লাই করছো কোথায়, তোমাদের এই কানেকশনের মধ্যে, কেননা সেটা আরো ভালোর জন্য। তো প্রত্যেকটা পেন কিছু গেইন করে দিয়ে যায়। এখানে দেখো তোমরা যেটা ট্রান্সফরমেশনটা সবসময় বেশিরভাগ পেইনফুলিতে হয়, তো ট্রান্সফরমেশন যেটা হচ্ছে সেই ট্রান্সফরমেশনটা তোমাদের ভালোর জন্যই হচ্ছে, তোমাদের রিবার্থ নিয়ে আসবে। তোমার পার্টনার অন্তত মনে করছে যে যেটা তোমরা ফেস করছো সেটা তোমাদের সম্পর্কটা বরঞ্চ আরো গভীর হচ্ছে, কারণ তোমরা তো বুঝতে পারছো, ধরো দূরে গিয়ে তোমরা এটা বুঝতে পারছো যে না তোমরা একে অপরের জন্য সত্যি কতটা প্রয়োজনীয় বা কতটা দরকারি, বা তোমরা একে অপরকে ছাড়া যে কমপ্লিট হও না, বা তোমরা একে অপরকে ছেড়ে যে অন্য কোনো সম্পর্কে গিয়ে ভালো থাকবে না, সেগুলো বোঝানোর জন্য হয়তো এই দূরত্বটা প্রয়োজন ছিল। কেননা কোনটা কিসের জন্য প্রয়োজন আমরা তো এরকম ভাবে ছক কষে ফেলতে পারি না, অ্যাকচুয়ালি আমাদের ছক কষায় কিছুই হয় না। এই যে বললাম তোমাদের কানেকশনটা খুব ডিপ, যে তোমার কথা ভাবছে সে কিন্তু খুব গভীরভাবেই ভাবছে তোমার কথা। এই কানেকশনটা তার কাছে সিরিয়াস কানেকশন, এই কানেকশনটা কিন্তু ওই ঠিক আছে ঠিক আছে এরকম কানেকশন নয়, এই কানেকশনটা যথেষ্ট দামি কানেকশন, যেটা নিয়ে সে ভাবছে, যেটা সে রাখতে চাইছে, যেটাই কি ইনভেস্ট করলে ভালো হবে সেটা ভাবছে। এখানে তোমরা একে অপরের সঙ্গে অ্যাকচুয়ালি সমর্পিত করে আছো, হতে পারে থ্রিডিতে, হতে পারে ফিফটিতে, আমার এখানে মনে হচ্ছে বেশি ফিফটিতে। তো থ্রিডিতে তোমাদের যেহেতু সেপারেশন আছে, কারণ থার্ড পার্টি যেহেতু এসছে, কি তোমাদের এখানে কি বলতো অনেক হিডেন অনেক কিছু আছে যেগুলো তোমরা সামনে আনতে চাইছো। যে ফার্স্ট কার্ড বললাম যে এখানে কারুর আছে হার্ট চক্র ব্লক, সেখান থেকে হয়তো হার্ট চক্র ওপেন হচ্ছে। তো অনেক কিছু তোমরা হিডেন করে রেখেছো, তোমরা অনেক কিছু তোমাদের মনে যেগুলো আছে সেগুলো বলতে পারো না, যে কোনো কারণে হতে পারে, অনেক রকম পরিবেশ পরিস্থিতি অনেক কিছু থাকে। কিন্তু তোমাদের এখন মনে হচ্ছে যেহেতু কানেকশনটা ডিপ, একে অপরকে বিশ্বাস করা যায়, একে অপরকে বলা যায়, কোথাও একটা তোমাদের মনে হচ্ছে যে এবার এই কানেকশনে আস্তে আস্তে আর একটু সময় দেওয়া উচিত, আর একটু ইনভলভ হওয়া উচিত, বা এই ব্যক্তিকে বলা যায়, এই যে এই ব্যক্তিকে বলা যায় বা এই ব্যক্তিকে সাথে রাখতে চাই, এই যে ব্যাপারগুলো তখনই আসে যখন আমরা এই ব্যক্তিকে গুরুত্ব দিই বা সে আমাদের জীবনে সত্যি গুরুত্বপূর্ণ হয়। এখানেও দেখো তোমরা একে অপরের প্রতি সমর্পিত, এখানে কিন্তু একজন সমর্পিত নয়, তো এটা মিউচুয়াল একটা কানেকশনে আছো, ঠিক আছে? এবং সেটা তোমরা কিছুটা কিছু কিছু আনকভার করতে চাইছো, কিছু হিডেন ফিলিংস তোমরা সামনে আনতে চাইছো, কেননা তোমরা চাইছো তোমরা একে অপরকে কিছু জানাতে চাইছো, কিছু জেস্টার নিতে পারো, কিছু বলতে পারো, কেউ কিছু অ্যাকশনের দ্বারা বোঝাতে পারো, কেউ দেখা করতে পারো, কেউ কোনো মেসেজ করতে পারো, ফোন করতে পারো, কি কি করতে পারো, আমি এতগুলো হতে পারে দিয়ে দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো নিয়ে নিও। কিন্তু এখানে কোনো ডিপ কানেকশনে আছে, যে কানেকশনটা আছে সেটা কোনো ডিপ কানেকশন, এই কানেকশনটার মধ্যে কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই। আর রইলো থার্ড পার্টি, থার্ড পার্টিকে পরীক্ষার মতো না, যেমন ক্লাসে উঠতে গেলে পরীক্ষা দিতেই হয়, তো ঠিক সেরকম এই যে কোনো ভালো কানেকশন না থার্ড পার্টি মাঝে মাঝে চলে আসে। চলো এবার দেখে নি সে সম্পর্ক নিয়ে কি ভাবছে সকালবেলা, আজকে সকালবেলা সে সম্পর্ক নিয়ে কি ভাবছে, আজ সকালবেলা সে সম্পর্ক নিয়ে কি ভাবছে। যারা তোমরা আমাকে সুন্দর সুন্দর মেসেজ করছো, লাইক করছো, কমেন্ট করো, এত সুন্দর সুন্দর মেসেজ করো, এত অ্যাপ্রিসিয়েট করো, তো সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো।
তোমরা যে যেমন সেরকম ভাবে তাকে সে অ্যাকসেপ্ট করতে চাইছো, ঠিক আছে? এটা ভীষণ দরকার। সেটা হয়তো তোমরা সেপারেশনে থেকে বুঝেছো। ওই যে বললাম প্রত্যেকটা অভিজ্ঞতা আমাদের জীবনে কিছু না কিছু ভালো জন্যই আসে, সেই অভিজ্ঞতাগুলো হয়তো প্রয়োজন থাকে। চার পাঁচ ধরো প্রচুর বন্ধু আছে, যখন দেখবে ভালো সময় তখন সব বন্ধুকে তুমি পাবে, যখন খারাপ সময় দেখবে তার মধ্যে থেকে তুমি দুজনকে পাচ্ছ। যারা একটু স্পিরিচুয়াল কানেকশনে আছো না, তাদের কি হয়, আস্তে আস্তে বন্ধুগুলো কমতে থাকে। তার একটাই কারণ, যে ব্যাগেজ গুলো তুমি না জেনে বয়ে বেড়াচ্ছ সেই ব্যাগেজ গুলোকে ঈশ্বর তোমার থেকে সরাতে শুরু করে, যেগুলোকে তোমার টেনে নিয়ে যেতে হবে না, এগুলো তোমার কোনো কাজে আসবে না। কিছু যোগ হয়, কিছু বিয়োগ হয়। যেগুলো যায় জানতে হবে তোমার জীবনে সেগুলো প্রয়োজনীয়, যেগুলো অ্যাড হয় সেগুলো জানবে যে কিছু না কিছু ভালো কারণেই এসেছে। একটা স্পিরিচুয়াল পথে যারা আছে তাদের কথা বলছি। এটা যারা খুব ঈশ্বর বিশ্বাসী তাদের সঙ্গে হয়। অনেক সময় অনেক সম্পর্ক খারাপ হয়েছে, আমরা বুঝতে পারি না যেটা কেন হলো। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমরা একে অপরকে অ্যাকসেপ্ট করছো, তার অতীত, তার বর্তমান সবটুকু নিয়ে, ভবিষ্যৎ তো আমরা জানি না অতটা। তো ঠিক সেরকম ভাবে বলবো যে এখানে তোমরা প্রত্যেকেরই কিছু অতীত থাকে এবং অনেক কিছু সে ফেস করতে করতে আজকে একটা জায়গায় এসেছে। তুমি যখন তার জীবনে গেলে তখন তুমি তার অতীতটাকেও জানবে স্বাভাবিকভাবে, কেন একে অপরের সঙ্গে আলোচনা সবকিছু কথাবার্তা হয়। তো সেখান থেকে তুমি তাকে জানলে তোমাকে সেটা শুদ্ধই তাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটাকে তুমি বাদ দিতে পারবে না। তোমারও কিছু অতীত আছে, তারও কিছু অতীত আছে, তোমরা সেভাবেই একে অপরকে অ্যাকসেপ্ট করছো, কেননা তোমরা এখানে সমর্পিত। তো কোথাও একটা তোমার পার্টনার যেমন তোমার ভাবেছে U R my world, তো এখানে দেখো সে তোমাকে সেভাবেই অ্যাকসেপ্ট করছে, তুমি যেমন সে সেভাবেই অ্যাকসেপ্ট করছে। একটা মানুষ কখনোই একদম নিখুঁত হতে পারে না। নিখুঁত হলে আমরা সব ঈশ্বর হতাম, নিখুঁত নয় বলেই মানুষ, কিছু কমতি থাকবে, কিছু গুণ থাকবে। তো যারা আমাদের ভালোবাসে কি করে, গুণগুলোকে প্রাধান্য দেয়, কমতিগুলোকে কি করে, যাতে এগুলো না থাকে সেগুলোর জন্য আমাদের হেল্প করে, বা যদি আমাদের মধ্যে যদি কিছু থেকেও থাকে সেগুলোকে তারা এক তো ঢাকে, দ্বিতীয়ত যাতে সেটা না থাকে সেটারও চেষ্টা করে। আর যারা আমাদের পছন্দ করে না কি হয়, তখন ওই কমতিগুলোকে খুঁজে বের করে সামনে আনা হয়, গুণের কোনো প্রশংসা হয় না। তো এখানে ঠিক উল্টোটা হচ্ছে, তোমাদের ভালোবাসা আছে বলেই হচ্ছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে নিয়ে ভালো কিছুই ভাবছে। যে কানেকশন গুলো আমাদের জীবনে ব্লেসিং হিসেবে আসে সেগুলোকে আমরা কিন্তু চিহ্নিত করতে পারি, পারি না যায় তা না। এবার পারার পর আমরা কি করব সেটা আমাদের ব্যাপার, সে আমরা রাখবো, আমরা ব্লেসিং রাখবো না রাখবো না, আমরা অ্যাকসেপ্ট করবো না করবো না, সেটা আলাদা কথা। কিন্তু যখনই কোনো ব্লেসিং কানেকশন আসে, ঈশ্বর তোমার মধ্যে সেই গুণটাও দিয়ে দেবে যে তুমি যেন বুঝতে পারো।
তোমাদের এখানে প্রচুর ভালোবাসা আছে, ঠিক আছে? আচ্ছা, কারো কারো লং ডিস্টেন্স হতে পারে, কিন্তু এখানে ভালোবাসা প্রচুর আছে। আর তোমাদের ভালোবাসাটা যথেষ্ট স্ট্রং, এটা তোমার পার্টনারে মনে হয়, এটা কিন্তু তোমারও মনে হতে পারে, কারণ আমি তোমার আর তোমার পার্টনার দুজনেরই এনার্জি পিক করছি। তোমাদের মধ্যে বন্ডিংটা এত স্ট্রং, তোমরা জানো যে আমাদের ভালোবাসাটা যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট প্রিয়, তো সেখানে কোনো কিছু ম্যাটার করছে না। অনেক কিছু হওয়ার পরও তোমরা আবার সাথে সাথে একও হয়ে যাও, সেটাও ভীষণভাবে একটা অনেক বড় কথা। যে কানেকশনের মধ্যে দেখবে একটা কিছু না কিছু কমতি থাকে, সেই কানেকশন গুলো যদি একবার ভেঙে যায় তো সেই কানেকশন গুলো ভাঙতেই থাকে। কিন্তু যে কানেকশন খুব স্ট্রং হয় সে কানেকশন কিন্তু ভাঙে, আবার তার বেশি সুন্দরভাবে জুড়ে যায়। এবং শুধু তাই নয়, তারা যেহেতু অনেক অভিজ্ঞতা নিয়ে সঙ্গে এলো, তা অনেকটা ভালো হয়ে যায়। তো এখানে তোমাদের দেখো, তোমরা একটা পথ চলছো, যে পথে তোমাদেরও অনেকটা হাঁটতে হবে। এটা তোমরা অনেক দূর যাবে, মানে এটা তোমাদের লং টার্ম সম্পর্ক, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা এইটুকু জানো যে তোমাদের এই ভালোবাসাটা প্রচুর স্ট্রং। তোমাদের মধ্যে যদি দূরত্ব আসেও সেই দূরত্বটাকে তোমরা ঠিক করে ফেলো। দূরত্ব মানে যে সবসময় দূরে থাকতে হবে তা না, হতে পারে দূরে, কিন্তু এখানে তোমাদের মনের দূরত্বের কথা বলছি, কারণ সেটাই আসল। এখানে কেউ তোমাকে সঠিক বিচার দিতে চায়, হতে পারে তোমার সঙ্গে কোনো তার ঝগড়াঝাটি হয়েছে, বা সে হয়তো কিছু খারাপ বলেছে, বা তুমি হয়তো তাকে কিছু খারাপ বলেছো। মোট কথা একটা তর্কাতর্কি হতে পারে এখানে অনেকে, সবার হয়তো নয়। তারপরে কি হয়, রিয়েলাইজেশন হয় যে ঠিক আছে আমার হয়তো বলা ঠিক হলো না, তো সে হয়তো রিয়েলাইজ করেছে, তুমি হয়তো সেটা করেছো, আর সেটা হয়েও যায়। মানে প্রথমে হয়তো রাগারাগি চোটে অনেক সময় অনেক কিছু বললে পরে আবার সেটাকে মানিয়ে নেওয়া হয়। ওই যে বললাম অ্যাকসেপ্ট করার ব্যাপারটা, কার্ডটা যেটা এলো সেটা। তো এখানে আবার তোমার পার্টনার কি মনে হচ্ছে ঠিক আছে তোমার তো সঠিক বিচারটা তোমার পাওয়া দরকার, তোমারও হয়তো সেটাই মনে হচ্ছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে আমাদের যেটা ভুল সেটাকে শুধরে নিলেই হলো। সেরকম তোমরা একটা কিছু ভাবছো যে আমাদের যদি ভুলটা শুধরে নিই তাহলে অন্তত আমরা একে অপরকে সঠিক একটা বিচার দিতে পারবো। কমিউনিকেশন, ঠিক আছে, খুব শীঘ্রই তোমাদের মধ্যে কিছু কমিউনিকেশন হবে। এটা অনলাইন কমিউনিকেশনও হতে পারে, কারণ বুঝতেই পারছো দুজনের হাতে ফোন। এক তোমাদের কোনো অনলাইন কানেকশন হতে পারে, যে কানেকশনটা খুব ডিপ কানেকশন। আর এখানে এরকমও হতে পারে যে তোমরা হয়তো অনলাইন ডেট করছো, সেটাও হতে পারে, কারণ তাই কার্ডও সেটাই এসছে। আর এখানে কেউ কারোর কণ্ঠস্বর খুব ভালোবাসে, ঠিক আছে? কারোর হয়তো কণ্ঠস্বর খুব ভালো, সেটা হতে পারে গান, হতে পারে কথা বলা। আর খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে, কেন কেউ তোমার সঙ্গে কমিউনিকেট করতে চাইছে। এখানে কোনো লাভ মেসেজ পেতে পারো, ঠিক আছে? আবার কোনো ফোন কলসও আসতে পারে, ফোন কলও আসতে পারে, আবার তোমাদের কোনো কথাবার্তাও হতে পারে। কিন্তু যেটা হবে সেটা তোমাদের সম্পর্কের জন্য ভালো হবে, সেটাতে কোনো নেগেটিভিটি নেই, যেটা মেন দরকার। কথাবার্তা হয়ে দেখা গেল ঝগড়া হয়ে গেল, সেই কথাবার্তাতে কোনো লাভ নেই, আরো বরঞ্চ ডিটোরিয়েট হয়ে গেল তোমাদের সম্পর্ক। কিন্তু এখানে সেই কথাবার্তা নয়, এখানে এই কথাবার্তা, যে কথাবার্তা ভালো কথাবার্তার মধ্যে পড়ে। তো ফার্স্ট কার্ড দেখো, এখানে বলছে যে সকাল সকাল তোমার কথা ভাবছে, সে তো তোমার জন্য খুব মিসিং এনার্জি আছে এবং সে কোথাও একটা নিজের হার্টটাকে ওপেন করতে চাইছে, হার্ট চক্রটাকে খুলতে চাইছে, কোথাও একটা সবকিছু তার মনে পড়ছে। এবং শুধু তাই নয়, সে তোমায় খুব মিস করছে, কেননা তার কোথাও এখানে সে চাইছে তোমরা যে যেমন সেভাবে যদি তোমরা একে অপরকে অ্যাকসেপ্ট যখন করেছো, এবং তোমার পার্টনার তোমার কোথাও নিজের ওয়ার্ল্ড ভাবে যে তুমি না থাকলে তার যা কিছু থাকুক না কেন ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। এটা তো সব সম্পর্কে হতে পারে না, খুব ডিপ কানেকশনই হয়। এখানে তোমাদের কানেকশনটা কিন্তু সত্যি ডিপ, তোমরা একে অপরের প্রতি যথেষ্ট সমর্পিত, মন থেকে একের সঙ্গে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যেটা কোনো দেখুনদারি নেই, একদম যেটা হৃদয়ের সম্পর্ক, যেটা পিওর কানেকশন। তোমরা জানো যে তোমাদের সম্পর্কে যাই এসে যাক না কেন, তোমাদের সম্পর্কে দূরত্ব বেশি দিন থাকবে না, কেননা তোমরা দুজনেই চাও যে সম্পর্কটিকেও, তোমরা দুজনেই জানো যে সম্পর্কটা কোনো পিওর কানেকশন, সেখানে নেগেটিভিটি থাকবে না। এখানে তোমরা একে অপরকে সঠিক বিচার দিতে চাইছো, যেটা তুমিও চাও তোমার পার্টনার সঠিক বিচার পাক, সেটা সেও চায়, ঠিক আছে? এখানে থার্ড পার্টি তোমাদের আছে, কিন্তু তোমরা জানো যে তোমরা যেভাবে এগোচ্ছ, তো যে পেন গুলো পাচ্ছ সেখান থেকে তোমরা কিছু শিক্ষা নিচ্ছ, কিন্তু তোমরা এটা জানো তোমরা আবার ঠিক হয়ে যাবে, কারণ তোমরা যেটা ইনভেস্ট করছো সেটা কিছু ওয়েস্ট হচ্ছে না, বরঞ্চ এখানে তোমরা রিভার্ট চাইছো। থার্ড পার্টি এসে হয়তো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে তোমাদের সম্পর্কটা সত্যি খুব জোরালো। দেখো, যেমন ঘরের মধ্যে যদি জল ঢোকে তবেই আমরা বুঝতে পারবো যে ফাটলটা কোথায় আছে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের থার্ড পার্টি আসার পর হয়তো তোমরা বুঝেছো যে তোমাদের সম্পর্ক যথেষ্ট একটা দখল আছে একে অপরের প্রতি, তো সেখানে থার্ড পার্টি কোনো ম্যাটার করছে না। এবং শুধু তাই না, তোমরা এখানে সমর্পিত একে অপরের জন্য, যেখানে তোমরা একে অপরের জন্য সমর্পিত, তো সেখানে তো অন্য কারো এসে থাকার জায়গাই নেই, যেখানে জায়গা নেই সে থাকবে কি করে? থার্ড পার্টিতে একটা জায়গা লাগবে, সেই জায়গাটা তোমাদের সম্পর্কে এই মুহূর্তে এই কার্ডগুলো দেখে বলছি যে সেটা একদমই নেই, না তো তোমার তরফ থেকে না তো তার তরফ থেকে। তো কে এলো গেল সেটা তোমাদের কিছু ম্যাটার করে না, কেননা তোমরা এখানে হয়তো খুব শীঘ্রই তোমরা কিছু কমিউনিকেশনও করবে, কারণ তোমরা এখানে যে যেমন সেভাবে অ্যাকসেপ্ট করছো, অনেক কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছো, মেনে নেওয়ার চেষ্টা করছো, কারণ একটাই, তোমরা একে অপরকে একটা কোনো ডিপ কানেকশন ফিল করো এবং পিওর একটা লাভ কানেকশনে আছো। তো যারা পিওর কানেকশনে থাকে তারা এইগুলো অনেক কিছুই মানিয়ে গুছিয়ে নেয়।
তো আজকে তোমার সকাল সকাল কিন্তু তোমাদের পার্টনারের যথেষ্ট ভালো একটা এনার্জি আছে, যে এনার্জিটাকে যথেষ্ট ভালো এনার্জি বলা যায়। চলো দেখিনি মা কি বলছে, কি বলছে মা একটু দেখে নি। মা বলছে খুব শীঘ্রই চেঞ্জ আসবে, মা বলছে খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে সব, ঠিক আছে। মা শ্যামা কালীর একটা মেসেজ আছে যে গুড হেলথ। এখানে দেখো সম্পর্ক যদি কিছু আমরা বলি সুস্থ সম্পর্ক, তো সম্পর্কের মধ্যে যদি কিছু নেগেটিভিটি এসেও থাকে তো ঠিক আছে, নেগেটিভিটির দিকে মন দিও না, চেষ্টা করো পজিটিভিটির দিকে। যেমন রোগ হলে কি হয়, ডাক্তার দেখিয়ে রোগ সারানো ওষুধ কেনার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, কি খেলে সুস্থ হবে সেগুলো চিন্তা করি। রোগটা নিয়ে কি আমরা চিন্তা করি না, রোগটা তো জেনে নেওয়া হলো, এবার রোগটাকে কি করে সারানো যায় সেটার জন্য আমরা উঠে পড়ি লাগি। যে ঠিক সেরকম সম্পর্কে কি সমস্যা আছে জেনে নাও, সমস্যা কি করে সারাবে সেটাই ইনভেস্ট করো, সমস্যা নিয়ে বসে থেকো না। চল চার্ম কি বলছে দেখে নি। আচ্ছা, হাত থেকে সব চার্মগুলো চলে গেল, তার মানে ওরা আজকে আসবে না। একটা প্রজাপতি এসছে, দেখো ওখানে একটা বাটারফ্লাই কার্ড এসছে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কে কিছু ভালো পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা তোমাদের দরকার, ঠিক আছে। আর এখানে দেখো অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, বা তোমাদের সম্পর্কটা ভালো কোনো সম্পর্ক বলি, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, যে কোনো ভালো জিনিসের না অ্যাঞ্জেলদের আশীর্বাদ থাকে। আর এখানে দেখো তোমরা এখানে পার্টনারের পার্টনার মানে তোমরা একে অপরের প্রতি খুব লয়াল। আর এখানে এরমও হতে পারে যে কারু হর্স ইয়ারে জন্ম, হর্স ইয়ারে যাদের জন্ম হয় তারা খুব লয়াল হয়, তারা খুব কর্মঠ হয়। তো এখানে আছে হয়তো কারু হর্স ইয়ারে জন্ম, যে ব্যক্তি খুব লয়াল এবং খুব কর্মঠ। এখানে একটা গান এসছে, তোমাদের হয়তো সম্পর্কে প্রোটেকশন দরকার। আবার এরকমও হতে পারে কেউ ল ফিল্ডে আছো, কাজ করো, সেখানে তার গান দরকার লাগে। এখানে তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো, সেটাও তোমরা এনার্জি ভাইব্রেশন দেয়া নেওয়া করো। আর এখানে খুব শীঘ্রই তোমরা কোনো মেসেজ রিসিভ করতে পারবে। অ্যাঞ্জেল নাম্বার 6 একটু দেখে নিও, হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বার 6 তোমাদের কোনো না কোনো ভালোভাবে কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। তো আজকে তো এই পর্যন্তই, এনার্জিটা খুব ভালো আছে, তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটি দিয়ে যুক্ত হও, হিল করো নিজেকে। যদি বা আজকে এনার্জি ভীষণ ভালো, তাও বলবো যে হিল করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সাপোর্ট করো, দেখবে এই যত্নতেই সম্পর্ক বাঁচে, জানো তো। যত যত্ন করবে দেখবে তার চাকচিক্য বাড়ছে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।